নমস্কার, কেমন আছেন সবাই? ধান চাষ করতে গিয়ে কিন্তু নাজেহাল অবস্থা। ধান গাছে কোনোভাবেই মাজরা পোকার আক্রমণ আটকানো যাচ্ছে না। সেই মাজরা পোকার হাত থেকে নিশ্চিন্ত হতেই চলে এসেছি নতুন আজকে একটি ভিডিও নিয়ে। ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং দয়া করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। মাজরা পোকা চাষি ভাইদের কাছে খুবই দুশ্চিন্তার কারণ। বহু ধরনের কন্ট্যাক্ট সিস্টেমিক কীটনাশক স্প্রে করেও সেরকম রেজাল্ট পাওয়া যাচ্ছে না। সেই পুরনো দিনের ওষুধ বারবার স্প্রে করে পোকারা তার উপর রেজিস্ট্যান্ট পাওয়ার গড়ে তুলেছে। তাই ওই পুরনো দিনের ওষুধে আর কোনো কাজ করছে না, বা করলেও বেশি দিন সেই কাজ থাকছে না। তাই পোকাদের সাথে আমাদেরও চালাকি করতে হবে। সেই কথা মাথায় রেখেই সিনজেন্টা কোম্পানি চাষি ভাইদের মুখে হাসি ফোটাতে নিয়ে এসছে এক যুগান্তকারী আবিষ্কার ইনসিপিও। ইনসিপিও বলতে পারেন মাজরা পোকাদের জম। ধান রোয়ার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ইনসিপিও স্প্রে করতে হবে। ইনসিপিও স্প্রে করা মাত্রই সে ফসলে একটি সুরক্ষা বলয় গড়ে তোলে এবং বহুদিন পর্যন্ত এর কার্যকারী ক্ষমতা ফসলের মধ্যে দেখতে পাওয়া যায়। ট্রান্সল্যামিনার অ্যাকশনযুক্ত ইনসিপিও গাছের উপরি পাতায় স্প্রে করা মাত্রই নিচের দিকে চলে আসে এবং দীর্ঘ সময় পর্যন্ত ফসলকে সুরক্ষা প্রদান করে। ওয়ার্ল্ডের প্রথম সিনজেন্টা কোম্পানির প্রোডাক্ট ইনসিপিওর মধ্যে আছে আইসোসাইক্লোসিরাম। ইনসিপিও ধানের মধ্যে স্প্রে করা থাকলে এই ধরনের মথ এসে ডিম পাড়তে গেলে সে সাথে সাথে মারা পড়বে, অথবা মাজরা পোকা লার্ভা কাণ্ড ফুটো করে তার ভেতরে ঢুকতে গেলে তখনও কিন্তু সে মারা পড়বে। ইনসিপিও ব্যবহার করলে মাজরা পোকা ধানের শীষ কাটতে পারে না, ফলে ধানের ফলনও বেশি পাওয়া যায় ও ধান গাছ পুরো ঝাঁ চকচকে থাকে। ইনসিপিও বৃষ্টির জলে ধুয়ে যায় না ও অতিরিক্ত তাপমাত্রায় বাষ্পীভূত হয় না। ইনসিপিওর ডোজ হলো একশো কুড়ি এম এল দুশো লিটার জলে গুলে স্প্রে করতে হবে। মাজরা পোকা থেকে সুরক্ষা পেতে ও অধিক ধানের ফলন পেতে অবশ্যই ব্যবহার করুন ইনসিপিও। এবং ইনসিপিও ব্যবহার করে কী রেজাল্ট পেলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।